নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। তো আজকে দেখো রান্না করব আমি কাঁঠাল চিংড়ি। তো এই যে কাঁঠাল কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছটা এখনও ছাড়ানো হয়নি, ছাড়িয়ে নেব। আর এখানে আলু নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে জিরে ফোড়ন দিয়ে কাঁঠালটাকে ভেজে নেব সবার প্রথমে। তো সবাই সবার মতন করে, আমি আমার মতন করছি। তোমাদের আমার রান্না কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো এই যে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, এরপরে আলুটাও ভেজে নেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে তোমাদের। তো দেখো আর এক সাইডে আমি বসে বসিয়ে দিলাম আলু ভাজাটা। তো আমি দুটো গ্যাসেই করে নিচ্ছি, দুপাশে বসিয়ে দিলাম, এক পাশে আলুটা ভাজতে বসিয়ে দিলাম আর এক পাশে কাঁঠালটা ভেজে নিচ্ছি। তো দেখো এই যে তো কাঁঠালটাও ভাজা হয়ে যাচ্ছে, আলুটাও ভাজা হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু একটু মানে তেল মশলাটা কমই ব্যবহার করি। তো দেখো কম মানে শরীরের জন্য কম তেল খাওয়াটাই ভালো। তো দেখো এই যে কাঁঠালটাতে আর একটু তেল লাগতো, কিন্তু আমি কম কম করে দিয়েছি। তো দেখো এদিকে সব রেডি, মাছটাও ধুয়ে নুন হলুদ মেখে এই যে ভেজে নিচ্ছি। আর এদিকে মশলা কী কী দেবো সেটাও রেডি করে নিয়েছি। আর এই যে কাঁঠাল ভেজেছিলাম সেই কড়াইতেই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে মানে ভেজে রাখা কাঁঠাল আর আলুগুলো দিয়ে দেবো। তো দেখো এখন স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে কষিয়ে নেব ভালো করে। তো এই যে এখন ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়োটাই ব্যবহার করলাম। তো এটা ভালো করে কষিয়ে নেব। তো দেখো এই যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমার মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে। এখন ভেজে রাখা আলু আর এই যে কাঁঠালটা দিয়ে দিলাম। তো সবার রান্না করার ধরন আলাদা আলাদা হয়, তো আমারটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এটা নিয়ে আমার দুই নাম্বার রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। তোমরা যদি উৎসাহ দাও তাহলে আরও দেবো ভিডিও। তো দেখো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ফুটে উঠলো যখন আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। তো মানে ভিডিও করব মানে সেটা মনে ছিল না। তো দেখো এই যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এখন এই যে হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এখন দশ মিনিট মতন ঢেকে রাখবো, যাতে ফ্লেভারটা ভালো মতন মিশে যায় গরম মশলার। তো দেখো রেডি আমার কাঁঠাল চিংড়ি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। বাড়িতে সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে খেতে। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিও।